সো হ্যালো এভরিওয়ান, তো আমি হচ্ছে ব্লগার সুজয়। তো তোমরা হয়তো আমাকে অনেকেই চেনো, আর যারা চেনো না এই যে চিনে যাও, এই যে ভাইয়ের এটা আইডি, ঠিক আছে।
তারা চিনে যাও, আমার
ভাই দেখা হলো ভাইয়ের সাথে গনগনিতে, আছে সূর্য ভাই, এও সূর্য, আমি সুজয়, ঠিক আছে। একদম ভাইদের সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো।
একদম পুরো
আর তোমরা সবাই ভাইকে লাইক কমেন্ট শেয়ার করো, সাথে আমাকেও করো, কারণ আমারও দরকার আছে গাইস ফলোয়ার্সের, তোমাদের ভালোবাসা।
ছোট ছোট ক্রিয়েটারদের সবার ভালোবাসা একটু চাই আমরা, একটু ভালোবাসা তোমাদের কাছ থেকে,
একদম একদম
এই তো সুন্দর।
শুধু একটু ভালোবাসা দিলেই হবে আমাদের,
একদম গাইস, সবাই লাইক কমেন্ট শেয়ার করো।
হ্যাঁ, একটু ভালোবাসা দিলেই হবে।
একটু ফ্যামিলির মতন ভেবে, আমাদেরকে ছোট ভাইয়ের মতন ভেবে একটু লাইক করে দেবে।
বলছি যে
ভিডিও স্টার্ট
আর এই যে এই ভাই এখন নাচের ভিডিও শুট করছে, একটা নাচের ট্রাই দাও, নাচ করো একটা,
না, আচ্ছা না না
কি করবো ভাই?
একটা একটা নাচ করো, একটা জাস্ট
একটা করো
না না, কি নাচ করবো এখন?
জাস্ট একটা নাচ। না তুমি নাচের ভিডিও বানাও, নাচ তোমায় করতেই হবে একটা, যে কোনো একটা। আমি একটা গান করবো, জাস্ট ফানি গাইস, তোমরা কিছু মনে করো না, এমনি একটা ছোট্ট ব্লগ।
সব ছোট ব্লগ, সবাই একটা
আরে এদের সবাইকে না আমি চিনি খুব ভালো করে, ঠিক আছে, ছোট করে, মানে এই ভাইকেও চিনি, আর এই ভাইকে তো ছোট থেকেই চিনি, ঠিক আছে, এই জন্য একটু মজা করছি আর কি। যাই হোক,
সবাই এক কাছে হয়েছি, সেই এতে একটু ফুর্তি। আমরা আমার কথাগুলো একটু ভুল হচ্ছে, আমার কথাগুলো ভুল হচ্ছে, হ্যাঁ
তো আমাদেরকে সাপোর্ট করো একটু, ঠিক আছে? একটু সাপোর্ট করো, এই বন্ধুটাকেও সাপোর্ট করো, ঠিক আছে? এই বন্ধুটা আমার অনেক দিনের বন্ধু, ঠিক আছে?
হ্যাঁ গাইস একটু সাপোর্ট করো আমাকে।
ছোটবেলার বন্ধু ভাই, ছোটবেলার।
হ্যাঁ গাইস গাইস প্রচুর সাপোর্ট দরকার, প্রচুর তোমাদের
একটু দেখো,
প্রচুর।
ভালোবাসা প্রচুর দরকার, সাপোর্ট করো গাইস।
এই ভিডিওতে মিনিমাম কত লাইক চাই দাদা?
সাপোর্ট করো, লাইক করো,
মোটামুটি তোমরা 10,000 লাইক কমপ্লিট করে দাও।
ঠিক আছে?
তাহলে আমরা বুঝবো যে তোমরা আমাদের পাশে আছো, আর না হলে আমরা কি করবো তোমার।
হ্যাঁ ঠিক আছে, Tata guys, happy birthday.
তো টাটা।